আকিদা কি? আকিদা আমরা বুঝি না, আকিদা কোরআনে নাই, বহু মানুষের কথা শুনবেন এমন। অথচ সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আকিদা আর আকিদা। আমরা বলি না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলি না যাবতীয় প্রশংসা কার? সেই মহান রব্বুল ইজ্জতের, যিনি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনের একক স্রষ্টা, সেই রবের শুকরিয়া জানাচ্ছি আমরা, যাবতীয় প্রশংসা। আর রহমানির রহিম, আল্লাহ দুটি সিফাত। মালিক ইয়াউমিদ্দিন, এটা আমাদের আকিদা না? বিচার দিবসের মালিক কে? আল্লাহ। তো এটা আমাদের আকিদা না? কোরআনে আকিদা নাই, তারা বলতেছে কোরআনে আকিদা না, আকিদা পাওয়া যায় না কোরআনে।
কয় আকিদা খারাপ, আকিদা কি দেখা যায়? আকিদা শব্দটা কোরআন হাদিসের কোথাও নাই, বানানো হয়েছে, ফেক। কিসের আকিদা?
আল্লাহু আকবার। ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনার কাছে আমরা সাহায্য চাই। কার কাছে চাই? এই যদি আপনি এই কথার মধ্যে থাকতে পারেন, আল্লাহ আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, আপনার দ্বারা শিরক হবে না। তো আমরা বুঝি না কি পড়ছি, আমরা বুঝি না, না বোঝার কারণেই এদিকে আপনার মসজিদেও সেজদা দিচ্ছি, আবার ওইদিকে খাজা বাবার দরবারে গিয়ে আবার ওইখানেও সেজদা ঠুকতেছি, শিরকে আকবার করতেছি। অতএব সতর্ক সাবধান। সমাজ সংস্কার হবে প্রথম শিরক থেকে মানুষকে সতর্ক করবেন, দ্বিতীয় হচ্ছে সমস্ত বেদাত এবং কুসংস্কার থেকে মানুষকে টেনে বের করে আনবেন। কি দ্বারা? কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াত দ্বারা। এটাই হচ্ছে করণীয়।